কেউ আমার রাসূলের পাককে দেখে নেন, সত্যিই সে আমার নবীকে দেখেছেন। কারণ শয়তানের ক্ষমতা নাই আমার রাসূলের চেহারা রূপ ধারণ করতে পারে, পৃথিবীর সকলের রূপ তো ধারণ করতে পারে, আমার আপনার নবীর রূপ ধারণ করার ক্ষমতা ইবলিসকে আল্লাহ দেননি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে নবী দেখেছে সত্যই সে নবী দেখে নিয়েছেন। আর রাসূল করিমের জিয়ারাত যাদের হয় তারা কি আমাদের মতো চোর? হ্যাঁ, অত সহজ? আব্বাজি আমার সোনা মানিকেরা, উনি আপনার স্বপ্নের মাধ্যমে দিদার দিয়েছেন, ইসমাঈল তোমার বিবি মেহফুল চতুর্থবার একটি কন্যা সন্তান জন্ম দেবে, ওই কন্যাটা এত সুন্দর হবে, এত নেককারিনী হবে, যার দুয়ার বরকতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার 70,000 গুনাহগার উম্মতকে জান্নাতি বানিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
ইসমাঈল, অন্য তিনটি মেয়ের মতো এই মেয়েটি হবে না, এই মেয়েটা খুব ভালো নেককারিনী হবে, আশিকা হবে, আবিদা হবে, নেককারিনী হবে, তার নাম রাখবে রাবিয়া। জেনে রাখো ইসমাঈল, তোমার বিবি দোয়া করেছে আল্লাহ একটি পুত্র দিও, কিন্তু আল্লাহ পুত্র দেওয়াতে খুশি নয়, কন্যা দেওয়াতে খুশি। আমি নবী সংবাদ দিয়ে গেলাম ওই মেয়েটি জন্ম নেবে বলে। আজ বাদশা নগরের যে শাসনকর্তা, নাম তার ঈশার, তার কাছে যাইয়া বলবে সে যেন 400 দিরহাম তোমাকে সাদকা করে দেয়। হযরত ইসমাঈল বলেন, নবী গো, আমি যদি বলি আমাকে সাদকা করো 400 দিরহাম, কখনো ধনী ব্যক্তি আমাকে সাদকা দেবে না, আমাকে দান করবে না। হুজুর, এই জন্য কোন প্রমাণ তাদেরকে দিতে হবে। আমার নবী বলেন, ইসমাঈল, প্রতিদিন 300 বার করে দরুদ আমার প্রতি ওই ঈশার তেলাওয়াত করে তারপরে ঘুমাতো, আর জুমার রাতে 400 বার আমার উপরে দরুদ শরীফ পড়ে তাই ঘুমাই। বিগত জুমার রাত একবার আমার প্রতি দরুদ শরীফ পড়ি নাই, তাই শাস্তি স্বরূপ সাদকা স্বরূপ 400 দিরহাম যেন তোমাকে সাদকা দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর, এই ঘটনা তো আমরা মানব না, নবী কেমন করে জানেন? হায় হায়, আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, একটুখানি দলিল আপনাদের কাছে দেই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি চাঁদের 14 তারিখ রাত ঘর থেকে বাইরে এসেছেন। সংক্ষিপ্ত কথা বাবা, হঠাৎ ভিতরে গেছেন, নবী গো কদমে আরজি আপনার, আকাশে এতটা তারা, এতটা নেকি কারো আছে? দয়াল নবী আমার বলেন, এতটা তারা, এতটা নেকি হলো আমার কি নাম? রাবিয়া। রাবিয়া, ও রাবিয়া নামে ওয়াজ করছে, রাবিয়া দিয়েছে। নারী তাকবীর, নারী তাকবীর। এইরকম আওয়াজ দিলে টাকা দেয়।
নারাই তাকবীর, নারাই রিসালাত, আওয়াজ হয়নি, আরো জোর হবে দরকার।
ইয়া রাসূলুল্লাহ।
নারাই তাকবীর, শুরু সে আখির তক, প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ বুলন্দ হবে।
আল্লাহু আকবার।
আল্লাহ যারা আওয়াজ দিবে তাদের আওয়াজে বরকত দিও, ঈমানে আমলে বরকত দিও। নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে ইমামে আযম মাসলাকে আলা হযরত, নারাই তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
মোটামুটি হয়েছে, তা পুরো হয়নি। কথা বুঝেছেন? ভিতরে ঢুকেছেন। রাসূলে পাক বলেন, আকাশে যতটা তারা এতটা নেকি আমার ওমর ফারুকের জীবনে। জোরে বলুন কার কতটা নেকি এটাও আমাদের নবী খবর রাখেন না?
সুবহানাল্লাহ।
রাখেন না? রাখেন না? রাখেন না? চিন্তা করছেন আম্মা জান, সবই যদি ওনার হয় তা আমার আব্বার কই? দয়াল নবী আমার সবই জানেন। হাই হাই, উনি বলছেন, আয় আয়েশা, আই হুমায়রা, তোমার পিতা আবু বাকারের এক রাতের নেকি আর আমার ওমর ফারুকের সারা জিন্দেগি নেকি, তবুও তোমার আব্বা আবু বাকারের নেকির পাল্লাটাই ভারী।
সুবহানাল্লাহ।
হাই হাই, আপনি আমি যদি দরুদ পড়ি, আমার নবী নিজে শোনেন, দেখেন। বাবাজি, এমন কি ওই দরুদগুলো নিয়ে ফেরেশতারা রাসূলে পাকের দরবারে পৌঁছিয়ে দেন। তিনটি বর্ণনা। দরুদ পড়লে নবী শুনতে পান, আবার ওই দরুদ যখন পড়েন নবী স্বয়ং উপস্থিত। নবী উপস্থিত না অনুপস্থিত? সরকার আলা হযরত বলেন, প্রত্যেক ইমানদারের ঘরে যেমন আলো জ্বলে, আমার নবী ইমানদারের ঘরে আলোর মতো জ্বলছেন। এই ঘরটা সম্পর্কে উনি কি বুঝাতে চেয়েছেন? আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে নবী।
সুবহানাল্লাহ।
কথা কি বুঝতেছেন? রাগ করছেন? হযরত ইসমাঈল স্বপ্ন যখন দেখে এই কথা বললেন, এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 400 দিরহাম সাদকা করতে বলবে। আই ইসমাঈল, শুনে রাখো, এই দরুদ পড়ার খবর আমি জানি আর সে জানে। নবী উপস্থিত, আপনি দরুদ পড়ছেন কিন্তু নবীকে দেখছেন না, কিন্তু নবী আপনাকে দেখছেন।
সুবহানাল্লাহ।
আপনি নবীকে দেখছেন না, কিন্তু নবী আপনাকে
দেখছে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দরুদ যে যত বেশি পড়বে সে তত বেশি আমার রাসূল পাকের নিকটে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? বেশি বেশি পড়বেন, দরুদ পড়তে থাকবেন, শোবেন তাও দরুদ পড়ে। ফেসবুক চালাতে অনেকে দেখবেন ছেলেরা মোবাইল নিয়ে ঘাঁটতেছে, ঘাঁটতে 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 ঘুম এসে গেছে, মোবাইল হাতে না পড়িয়ে গেছে। রাত 12টা 1টা বেজে যায় মোবাইল চালায়। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার।
সুবহানাল্লাহ।
ওই খাপা আমার বলে এই গজলটা বলতে হবে মুফতি সাহেব, ওই পাগল। আচ্ছা খ্যাপা বড় আদর করে বলে, আপনাদের দিকে রাগ করেন না? খ্যাপা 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 বড় সোহাগ করে আদর করে। অনেক সময় বলে পাগলি, অনেক সময় বলে বুড়ি, অনেক সময় বলে কচি, এক এক জায়গার ভাষা। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা, ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলুন
সুবহানাল্লাহ।
গৌস খাজা আহমদ রাজা সেই দরবারের কমান্ডার, ধরবে রে মদিনার সেন্টার। জোরে 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নামাজ শেষে মুকুট হস্তে কল করো একিন করে, তখন
আলাইকা
ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবীজি আমার, তুমি যে ঘুমাও না রাতে দেখা দাও আশিকদের সাথে, ডেকে নাও তোমার রওজাতে, দরুদ সালাম দিতে নবী। সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। দরদ গো ওগো দরুদি মদিনা মনের বাসনা, মদিনা প্রাণের যাতনা, মদিনা দুঃখে সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা। নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম কা সালাম। হায়াতুন নবী আসেন মদিনায়, কত আশিক রসুল রওজায় আসে যায়, সদা মন আসে ব্যাকুল হায়, আমি যে কবে যাব মদিনায়। নবী সালাম কায়া রসুল সালাম ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ। মদিনার পানে চাহিয়া কাঁদি যে গজল গাহিয়া, দিও গো পর্দার উঠাইয়া দেখিব নয়ন ভরিয়া, নবী সালাম কায়া রসুল সালাম ইয়া হাবিব সালাম কা সালাতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، وعلى آلك سيدي يا رسول الله. بلغ العلا বাবজি, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা।